অন্তর্বর্তীকালীন সরকারের যদি লজ্জা থাকে, এই কোটা নিয়ে ছাত্ররা যে রাজপথে নেমেছে সেই লজ্জায় তাদের মরে যাওয়া উচিত।
তাদের অবস্থা ঠিক হাসিনার মতো হবে।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর এটা আমাদের জন্য লজ্জার।
সংবিধান সংস্কারের আগে আমরা চাই কোটার এই সকল কিছু সমাধান হয়ে তারপর সকল সংস্কার হবে। যদি কেউ এই স্পর্ধা দেখায় তাদের অবস্থা ঠিক হাসিনার মতো হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা খুব তাড়াতাড়ি কোটা প্রথার বিলুপ্তি চাই। সো পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা নামক যত কোটা আছে, এটা লজ্জাজনক। Dhaka ইউনিভার্সিটিতে চার মাস ছয় মাস পরে আবারও এইটার জন্য আমার আবার হলপাড়া থেকে মিছিল নিয়ে আসতে হয়, এটা লজ্জাজনক। আমরা ধিক্কার জানাই এই ধরনের প্রশাসনকে যারা এখন পর্যন্ত এটা ঠিক করতে পারে নাই, বহাল তবিয়তে তারা এখনো আছে।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর এটা আমাদের জন্য লজ্জার। আমরা আবারও এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের ছাত্র জনতাকে আবারও মাঠে নামতে বাধ্য করবেন না। আমরা অতি দ্রুত এই মেডিকেল পরীক্ষার ফলাফল বাতিল চাই। অন্তর্বর্তীকালীন সরকারের যদি লজ্জা থাকে, এই কোটা নিয়ে ছাত্ররা যে রাজপথে নেমেছে সেই লজ্জায় তাদের মরে যাওয়া উচিত। আপনাদেরকে স্পষ্টভাবে হুঁশিয়ারি করে দিতে চাই, মনে করিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট জালিম খুনি হাসিনার পতন হয়েছে কোটা আন্দোলনের মাধ্যমে। আজকে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মেডিকেলের শিক্ষার্থীরা রাজপথে এসে জাস্ট আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদেরকে আর রাজপথে নামাবেন না। আপনাদের জন্য এটি কোনোভাবে ভালো হবে না। আপনারা জনগণের পালস বুঝে কাজ করতে শিখুন, নয় নিজেরাই পদত্যাগ করুন। আজকে কোটা প্রথার নিরসনের জন্য এখানে দাঁড়িয়েছি। এটি যদি অবিলম্বে আপনারা ঠিক না করেন তাহলে এই জায়গায় ঠিক আপনাদের পদত্যাগের দাবি নিয়ে দাঁড়াবো। কোটা না মেধা, কোটা না মেধা, সারা বাংলায় খবর দে।